সবার সাথে হয় না আরে হয় না রে সকাল আরে আবেগ দিয়া নে সার নৌকায় পাংখা লাগাইসি আরে গান তো গেলো না ওইটার লগে আইছে বন্ধু সকে একটা গান ধরতেছি একা একা গুকুল পাতি পা লেখা চলে মাল গতি একা একা গুকুল পাতি পা লেখা চালে মালিকা চাতি ওইটা থাম থাম ভিডিও বুঝলি বিশালবি বি হইবো কিন্তু কমেন্ট মুখ করব। আরে বন্ধু তোরা মানে ভাল পাতাস সরকে কি করতাস রেনো বন্ধু আমরা তো টিপটপ ভিডিও বানাই হাঁটছি আর এটা টিপটপ ভিডিও না টিকটক ভিডিও আচ্ছা তোর যে সারাদিন এবারে ফালবারে যে টিকটক ভিডিও বানাস তোর কি কোনো কাম কাজ নাই আরে বন্ধু তুই জানোস না এই টিকটক ভিডিওর পাশাপাশি আমরা এক একজন বড় বড় ব্যবসা করি না রে দাহাসন বড় বড় ফেটকুরির মালিক আমরা আমার তো প্লাস্টিকের করি আছে আর ওটা করি না ফেটকুরি হইবো আর আমি বুঝলি মানে এক্সচেঞ্জের ব্যবসাটা করতেছি আমার ব্যবসাটা

সাড়া দিন চা কি খুজতে খুজতে গেছে ভাই এক কাপ চা দেন তো বাঁচি আর একটু ওইলেই চা কি ডাকে তোগা যে সাড়া हां হ্যাঁ বলু তুই এটাই তোর টাকা ঘুরির না মানে না মানে কি সারা বাংলাদেশ বলে টাক বইরা বলে সাপ্লাই দেস হ্যাঁ টাক বইরা যে সাপ্লাই দে আমার আদে বেরি দে এই যে এই নব বেরি দিছি আজকে সব বো না তোর দেখিতি বালা বালা পোশাক pinMode তোর টিকটক ভিডিও না

আগে কত ভাড়া ভাড়া জিনিস পাওয়া যাইত লোয়া লকর পাওয়া যাইত মাইসে ব্যাগটু আইনি সেগা ও না মাইসে আর হালাই নাই এগুলা আরে মুতে খারাই এর মধ্যে বুঝছল আমাদ মুতু লাগে এর পেছে তো দুইটা পয়সা পাই আমি মুতার আর জায়গা পাইছ না কারা তুমি আরে ভাই কারা কারা কি রে প্লাস্টিকের কারখানা এহে দরা খেয়াল আরে না বন্ধু তুই আর মুতার জায়গা পাইছস তা ব্যবসার জায়গা মধ্যে মুতুর লাগে দুনিয়া মধ্যে এত জায়গা থাকতে ওই 10 টা ভাঙারি মিলুর সি প্লাস্টিক দিয়া আর কটা কম পড়ছিল একটু হারিয়েছি সরদি সর মুইত্তা ভাষা আর তোছগুলা কত খাই দেখাম না ব্যবসা জাগার মধ্যে আই হর না বন্ধু ঠিকই আছে হেলা দেখাম যে পোশাকে ধরে টিকটক ভিডিও বানাইতাছস 20 সাল ঘরছর হুনছস